বন্ধুরা, এটি হলো বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ময়নাপুর রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছেন WAG 9 AC electric locomotive নিয়ে আবারও কিন্তু পাথর বোঝাই মালগাড়ি এলো এই লাইনে। এই পাথর বোঝাই মালগাড়ি কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে বড় গোপীনাথপুর এবং জয়রামবাটি সেকশন, যে দুটি স্টেশন সিআরএস কমপ্লিট হয়েছে। তো আগামীতে কিন্তু জয়রামবাটি থেকে বড় গোপীনাথপুর হয়ে ময়নাপুর হয়ে আপ টু বিষ্ণুপুর ওই দিকের কিন্তু লাইনে কিন্তু প্যাসেঞ্জার ট্রেন চালানোর সম্মুখীন রয়েছে। দেখতেই পাচ্ছেন একের পর এক লোকোমোটিভ আসছে, ইলেকট্রিক লোকোমোটিভ এই প্রথম এই লাইনে এলো। দেখতে পাচ্ছেন ইলেকট্রিক লোকোমোটিভ পাথর বোঝাই মালগাড়ি এসে লাইনের দুপাশে কিন্তু পাথর খালি করবে। তো বাকি যে কাজগুলি রয়েছে সেই কাজগুলি কিন্তু দ্রুত করা চলছে এবং স্টেশনে যে কাজগুলি বাকি রয়েছিল কিছু কিছু কাজ সিআরএস হওয়ার পর সেই কাজগুলো কিন্তু করা চলছে স্টেশনের মধ্যে, দেখেছেন আপনারা তো আমাদের ভিডিওর মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন এবারে কিন্তু আবারও পাথর বোঝাই মালগাড়ি এলো এই লাইনে এবং লাইনের দুপাশে কিন্তু পাথর খালি হবে। তো এই আস্তে আস্তে কিন্তু রেডি করা চলছে। তো আগামীতে কিন্তু খুব শীঘ্রই কিন্তু প্যাসেঞ্জার ট্রেন কিন্তু চলতে শুরু করবে এই লাইনে, আর আমরা দেখতে পাবো। তো সম্ভবত জানুয়ারি কি ফেব্রুয়ারি মাস করে কিন্তু জয়রামবাটি থেকে বড় গোপীনাথপুর এবং বিষ্ণুপুর লাইনে কিন্তু প্যাসেঞ্জার ট্রেন চলতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। তো সেই দৃশ্য আগামীতে দেখতে পাবো এবং প্যাসেঞ্জার ট্রেন চলতে শুরু করলে কিন্তু বহু মানুষ উপকৃত হবে এই লাইন থেকে। আর ওইদিকে কিন্তু ভাবাদিঘি ব্রিজ কমপ্লিট হলে গোঘাট থেকে কিন্তু কামারপুকুর জয়রামবাটি একসাথে জুড়ে যাবে এবং আগামীতে পুরো লাইনটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে এবং ট্রেন চলাচল শুরু হবে। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই মালগাড়ি কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছে বড় গোপীনাথপুর স্টেশন এবং জয়রামবাটি স্টেশনের লাইনের দিকে।